আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন ব্যাংকে টাকা দেওয়া হয়েছে। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ছয়টি দুর্বল ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া সহায়তা দেওয়া হয়েছে, প্রয়োজনে আরও দেওয়া হবে। আগামী রোববার থেকে কোনো গ্রাহক ব্যাংক থেকে টাকা না পেয়ে ফেরত যাবে না। গতকাল বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এমন খবর দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তবে গ্রাহকদের যেটুকু প্রয়োজন সেটুকু তোলার অনুরোধ জানিয়েছেন তিনি। গভর্নর বলেছিলেন, আমি বলেছিলাম টাকা ছাপাবো না, কিন্তু সেটা থেকে সাময়িকভাবে সরে এসেছি। বন্ড ইস্যুর মাধ্যমে সেই টাকা আবার তুলে নিয়ে আসব, কিন্তু মনিটরি পলিসি আগের মতো টাইট থাকছে। এখানে নিট মানি তৈরি হচ্ছে না, একদিকে সহায়তা করা হচ্ছে, অন্যদিকে বন্ডের মাধ্যমে তুলে নিচ্ছি। গ্রাহকের চাহিদা অনুযায়ী এই সহায়তা দেওয়া হবে। আমাকে ডিপোজিটর ও মূল্যস্ফীতি দুইটাই রক্ষা করতে হবে। টাকা ছাপাবো না বলেছিলাম, কিন্তু মানুষের অবস্থার কি পরিবর্তন হয় না? আগের সরকারও টাকা ছাপিয়ে সহায়তা করছিল, আবার এখনও দেওয়া হচ্ছে। এখন তাহলে তফাৎ কি? এমন প্রশ্নের উত্তরে গভর্নর বলেন, ব্যাংক থেকে এখন আর টাকা চুরি হচ্ছে না। আগে টাকা ছাপিয়ে সহায়তা দেওয়ার পর টাকা বাইরে চলে গেছে, কিন্তু এখন জবাবদিহি নিশ্চিত করা হচ্ছে। আগে ব্যাংকগুলোকে দেওয়া হলেও কোনো উন্নতি হয়নি, প্রবলেম ব্যাংকগুলোর, কিন্তু এখন ফান্ডামেন্টাল পরিবর্তন হয়েছে। ব্যাংকের বোর্ড চেঞ্জ হয়েছে, ব্যাংকগুলোতে তদারকি করা হচ্ছে। এস আলমের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি বলেন, উনি কী বলেছেন তা আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু সব অপরাধের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ডিজিদের পদত্যাগ চেয়েছেন কেউ কেউ। এ ব্যাপারে বলেন, আমাকে কেউ চাপ দিলে চাকরি ছেড়ে চলে যাব, আমি কিছু বরদাস্ত করব না। বিগত দিনে যারা অনিয়মে যুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তিনি বলেন, সামনের দিকে তাকাতে হবে, আমাদের পেছনে তাকানোর সুযোগ নেই। তো আপনারা এখানে আরও একটি ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে যে বর্তমান ব্যাংকগুলোতে দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকার খেলাপি বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, খেলাপি ঋণের পরিমাণ কমিয়ে দেওয়া দেখানোর কোনো ইচ্ছা নাই। ভবিষ্যতে খেলাপি ঋণ পঁচিশ শতাংশ পর্যন্ত নিয়ে যেতে পারে। তো আপনারা এখানে দেখলেন যে রোববার থেকে আসলে কোনো ব্যাংকে সমস্যা হবে না টাকা পেতে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর যে সাতাশ হাজার কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে, আরও দেওয়া হবে দুর্বল ব্যাংকগুলোকে, সুতরাং সকল গ্রাহক টাকা পাবে।